আমি পথ হারায় ফেলছি। আমি কি করছি? পথ হারায় ফেলছি। এখন রাস্তার মধ্যে কোন দিকে যাব বুঝতেছি না। হঠাৎ করে মোড়ের মধ্যে যায় দেখি একজন লোক ঘুমন্ত, আর একজন লোক তার পাশে বসে আছে। আচ্ছা বলেন তো, আমি এখন পথ কার কাছে জিজ্ঞেস করব, সঠিক পথ কোন দিকে? মানে সঠিক পথ কোন দিকে সেটা আমি কার কাছে জিজ্ঞেস করব, যে ঘুমন্ত নাকি যে বসে আছে? এখন হুজুর একটু চালাক, হুজুর বুঝছে কোন দিকে ইশারা করতেছে। তো হুজুর কয় যে ঘুমন্ত তাকে ডাইকা জাগাইয়া তারপরে জিজ্ঞেস করতে হবে পথ কোন দিকে। কয় বলেন কি? কয় যে বসে আছে ও পথারা। বসে আছে কেন? ওই ঘুমন্ত ব্যক্তি জাগলে সেও জিজ্ঞেস করবে পথ কোন দিকে। কথাটা হলো ওই খ্রিস্টান মিশনারির ব্যক্তি সে ওই হুজুরকে আটকাইতে গেছিল এইভাবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়া থেকে কি করছেন, চলে গেছেন, তাইলে তার কাছে আপনি কিভাবে পথ তালাশ করবেন? অথচ ঈসা আলাইহিস সালাম কি জীবিত আছে। আমরা মুসলমানরা যেহেতু ঈসা আলাইহিস সালামকে জীবিত এই কথা মানি, মানি কি মানি না? এই জন্য আটকানোর জন্য কথাটা বলছি যে একজন কি চলে গেছে আর একজন জাগ্রত। এখন আপনি আমি আমরা সবাই পথহারা উম্মত, পথহারা উম্মত। এখন পথ তালাশ করব কার কাছে? কার কাছে পথ, সঠিক পথ কার কাছে জানবো? যে ঘুমায় আছে বা যে চলে গেছে নাকি যে বসে আছে? তো হুজুর একটু চালাক আর কি। হুজুর বলছে যে বসে আছে সেও পথ হারায় বসে আছে। হুজুরের উদ্দেশ্য ছোট করা নয়, বরং হুজুরের উদ্দেশ্য ছিল এটা যে আল্লাহর রসুল এমন এক পয়গাম্বর সরদারে দো আলম, যাকে খুদ ঈসা আলাইহিস সালামও মানবে, তার পথ অনুসরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।